আজকের পর্বে আমি আপনাদেরকে মাত্র 20 টাকা থেকে এত সুন্দর সুন্দর বোতল এবং বয়মের কালেকশন দেখাবো, আপনারা দেখে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ
অনেকেই কিন্তু আচার, তারপর জেলি, জ্যাম, তারপর হচ্ছে মধু, কালিজিরা এগুলো সেল করেন। তাই আপনারা চান যে ফ্রেশ, একদম ফ্রেশ ইনটেক টাইপের কাঁচের বোতল চান, তো এগুলো রিসাইকেল বয়ম, যার কারণে কিন্তু দামটা তুলনামূলক কম।
হ্যাঁ, কম আছে, ওনলি থাকবে 50 টাকা আপু।
এই যে অনেকে হেয়ার অয়েল বিক্রি করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 175 ml 50 টাকা, 375 ml থাকবে ওনলি দিচ্ছি 70 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের জন্য ছাড় অপশন আছে। অনেকগুলো ডিজাইন দেখতেছেন, অনলি 50 টাকা থাকবে।
এটা নতুন আসছে, এটা আগে দেখি নাই।
এটা জুসের পট মূলত এই একটা ডিজাইন আছে।
জুস পট, আচ্ছা
আসলে এগুলো কিন্তু আরো ক্লিন ফ্রেশ হবে অবশ্যই।
এগুলা এই যে এই জুস পট যেটা, এটার দাম কত?
অনলি 50 টাকা আপু।
এটাতে না মানি প্লান্ট রাখলে অনেক সুন্দর লাগবে বারান্দা বা বেসিনের সামনে, খুব সুন্দর।
এটার ভিতরে বড় আছে অবশ্যই, জুসের ভিতরে বড় আছে।
এটা ছোট মতো অনেক কিউট।
100 টাকার অনেক কালেকশন বোতল দেখতেছেন, সবগুলো 100 করে থাকবে।
ওটা কত বলছিল বোতল?
50 ওগুলো থাকবে অনলি 100 করে থাকবে।
50 টাকা। আচ্ছা আচ্ছা,
বোতলের অনেকগুলো ব্ল্যাক আছে, সাদা আছে, স্কোয়ার। জুসের বোতল পানির জন্য সবচেয়ে বেস্ট, ফ্রিজে রাখবেন, একসাথে 6টা 10টা নিতে পারবেন। অনলি প্রাইস দিচ্ছি 120 টাকা থাকবে আপু। বয়মের রাজ্যে বয়ম অ্যাভেলেবেল পাবেন অবশ্যই।
আমরা ডাবারের সেটটার দাম জানি।
অনলি 20 টাকা, 35 টাকা, 300 ml আছে 40 টাকা, 500 ml 50, 600 ml এটা দিচ্ছি 60, 1 কেজি আছে 100, 6 পিসের সেটা পাবে অবশ্যই
তো এই যে বয়মের কালেকশন গুলো আছে, আপনাদের যার যেটা লাগে নিতে হলে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ইয়াসিন ভাইয়ের কাছে আসলে অনেক পরিমাণে মালের প্রোডাক্ট নিলে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। কি ডিসকাউন্ট দিবা না?
ইনশাল্লাহ অবশ্যই।
ভিডিও সবাই শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।